যেসব অভিযোগ আসছে যে এরই মধ্যে দখল, চাঁদাবাজি এবং হুমকি ধামকিতে বিএনপির কর্মী সমর্থকরা, ছাত্রদল, যুবদল এবং মূল দলের অনেক নেতাকর্মী জড়িয়ে পড়েছেন। সাধারণ মানুষ এরই মধ্যে ভয় পেতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, এজন্য আমরা আলহামদুলিল্লাহ বলি সবাই। দর্শক, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করে পালানোর পরেই নাকি বিএনপি সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করে দিয়েছে। তারা নাকি মানুষের ঘর বাড়ি দখল করা, জমি জমা দখল করা শুরু করে দিয়েছে এবং চাঁদাবাজিও নাকি শুরু করছে। না, এরকম একটু অভিযোগ করেছেন আমাদের একটি ভাই। যদিও আমি এই ভাইয়ের কথার সাথে একমত না, তবে তিনি কিছু যুক্তি তুলে ধরেছেন। চলুন আমরা তার একটি ভিডিও দেখে আসি, এরপর আমি আমার মতামত শেয়ার করবো বিএনপি সম্পর্কে, যে আসলে তারা করেছে কিনা। আমি আমার প্রমাণগুলো লাস্টে দেবো, আগে তার কথাগুলো শুনে আসি, চলুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের রাজনীতি কি হওয়া উচিত এখন, এটি একটি বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছে। সেই প্রশ্নটাই আমি করব এবং এই বিষয়ে কথা বলবো। মাঠ পর্যায়ে থেকে যেসব অভিযোগ আসছে যে এরই মধ্যে দখল, চাঁদাবাজি এবং হুমকি ধামকিতে বিএনপির কর্মী সমর্থকরা, ছাত্রদল, যুবদল এবং মূল দলের অনেক নেতাকর্মী জড়িয়ে পড়েছেন, সাধারণ মানুষ এরই মধ্যে ভয় পেতে শুরু করেছে। সেটা নিয়ে আমি কথা বলবো যে বিএনপির রাজনীতি কি হওয়া উচিত এখন এবং তারা কি করছে। তার আগ দিয়ে আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই আমার নিজের যাচাই বাছাইয়ের জন্য। বিএনপি কি গত 15 বছরের মধ্যে সবচেয়ে নির্যাতিত দল নয়? ইয়েস, বিএনপি নির্যাতিত দল। বিএনপির শত শত নেতাকর্মী কি আওয়ামী লীগের নির্যাতনের শিকার হননি, গুমের শিকার হননি, হত্যার শিকার হননি? ইয়েস, হয়েছেন। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি আপসীন নেত্রী, যিনি কোটি কোটি মানুষের হৃদয়ের নয়নের মণি, তাকে অন্যায্যভাবে, অন্যায়ভাবে মিথ্যা মামলায় দিনের পর দিন, বছরের পর বছর কারা অভ্যন্তরে রাখা হয়নি? ইয়েস, হয়েছে। তার ন্যায়সঙ্গত বিদেশে চিকিৎসার যে দাবি সেটি ডিনাই করা হয়েছে, তাকে মানসিকভাবে নির্যাতন করে পঙ্গু করা হয়েছে যেন তিনি মারা যান। ইয়েস, হয়েছে। তারেক রহমান, যিনি বেগম জিয়া এবং জিয়াউর রহমানের পুত্র, তার শারীরিক লাঞ্ছনা করে তাকে দেশ ছাড়াই শুধু করা হয়নি, তার মত প্রকাশের অধিকার, তার বক্তব্য বাংলাদেশের গণমাধ্যমে প্রচার যেন না করা হয় সেজন্য আইন পাশ করা হয়নি। ইয়েস, হয়েছে। আমি কয়েকটা ভিডিও করেছি যে তারেক রহমান মূর্তিমান আতঙ্ক শেখ হাসিনার জন্য, আপনারা দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন। আমি এটাও বলেছি যে শেখ হাসিনা তারেক রহমানকে একাধিকবার বলেছেন কুলাঙ্গার। আমি বলেছি কে আসল কুলাঙ্গার, তার মুখের ভাষা কি? বাংলাদেশের রাজনীতি করেন অথচ মুখের ভাষা কি? বলেছি। ইয়েস, বাংলাদেশে বিএনপি তার যে রাজনীতি বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নেই। বিএনপি জনসমর্থনের দিক থেকে সর্ববৃহৎ রাজনৈতিক দল। সর্ববৃহৎ রাজনৈতিক দল যেই দলটি, তার দায়িত্বও তো হওয়া উচিত সর্ববৃহৎ। এটি মানুষের চাওয়া, এই চাওয়ার মধ্যে কোনো ভ্রান্তি নেই। মানুষ কি, বিএনপি কি তার দায়িত্বপূর্ণ আচরণ করছে কিনা, এটি একটি বড় প্রশ্ন।
আমি দুঃখিত, এই প্রশ্ন আমি করছি। আমি আমার গত 15টা বছরের রাজনৈতিক আলোচনা, গণতন্ত্রের জন্য লড়াই, সবকিছু বিএনপির প্রতি সিম্পাথাইজড থেকে করেছি। এমনকি এই গণজাগরণের পূর্বে আমি বলেছি যে এটি বিএনপি এবং কর্মী সমর্থকরা তাদের যে আত্মত্যাগ, এটি ভুলবার না। এমনকি এই কোটা আন্দোলনেও, যেটাতে আমরা বিপ্লব হলো, দ্বিতীয় স্বাধীনতা আসলো, সেখানে কি বিএনপির পার্টিসিপেশন ছিল না? অবশ্যই ছিল। কিন্তু বিএনপি 3 দিন হয়নি বাংলাদেশের এই ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, 3 দিনের মাথায় আজকে সমাবেশ ডেকেছে ঢাকা শহরে। কেন সমাবেশ ডেকেছে? দেখানোর জন্য যে তাদের জনসমর্থন আছে। বাংলাদেশের মানুষকে বিএনপিকে প্রশ্ন করেছে যে তোমাদের জনসমর্থন নেই? বিএনপিকে কেন আজকে জনসমাবেশ ডেকে দুর্ভোগ আনতে হচ্ছে, যেখানে বাংলাদেশের পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো আইন শৃঙ্খলা নাই, যেখানে ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে সংস্কারের কাজ করছে? ওয়াই? কে এই সিদ্ধান্ত নিয়েছে বিএনপির? বিএনপির আমি আমার ফেসবুক, টুইটার, মেসেঞ্জারে হাজার হাজার মেসেজ পাচ্ছি। মানুষের মতামত, মানুষের যে ভাবনা, মানুষের যে অভিব্যক্তি, সেটা তো খুব সুখকর না। তারা ভাবছে যে যেই দেখুন, প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে বাদ দিয়ে কেন আপনি কথা বলছেন না? আমি বিএনপিকে বাদ দিয়ে কথা বলছি না, কিন্তু এরই মধ্যে গ্রামগঞ্জে, মাঠে ঘাটে আওয়ামী লীগের যে চাঁদাবাজি, আওয়ামী লীগের যে অফিস দখল, আওয়ামী লীগের যে জায়গা দখল, হিন্দু সম্পত্তি দখল এবং পোড়ানো এবং নানান রকম হুমকি ধামকি দেওয়ার জন্য যেই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল, 15টা বছর একটা ফ্যাসিবাদ হজম করছিল, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ লুখে দাঁড়িয়েছে। তারা মুক্তি চায়, মুক্তি চায় বলেই গুলির ঝুঁকি নিয়ে তারা ঢাকা শহরে এসেছে, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। একবার ভাবুন তো, আমার কথা বলি, যেদিন মার্চ টু ঢাকা ঘোষণা করা হলো, এই দিন সকালে এত কঠিন কারফিউ জারি করলো, আমি ঢাকা শহরের নানান ছবি পাচ্ছিলাম যে প্রত্যেকটা বাড়ির নিচে নিচে যেয়ে আর্মি মাইন করছে, নিচে নামা যাবে না, ঘরে থাকুন, গুলি করা হবে। সকাল 10টা, 11টা, 12টা পর্যন্ত আমি ঢাকা শহরের খবর নেওয়ার চেষ্টা করেছি, কোথাও থেকে কোনো খবর নাই, বড় জমায়েত নেই, ইন্টারনেট বন্ধ, ঢাকা শহর থেকে সমস্ত যোগাযোগ পৃথিবী বিচ্ছিন্ন, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। তখন আমি ব্যথায় মুষড়ে পড়েছি। আমি একটা লাইভ দেখলাম, একটা ছেলে যে শহীদ মিনারে 10-15 জন, 50 থেকে 200 জন শিক্ষার্থী একসাথে দাঁড়ানোর চেষ্টা করেছে, সেখানে সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমি তখন ভাবছি যে আজকে যদি মানুষ ঢাকা শহরে না নেমে আসে, এই কারফিউ যদি উপেক্ষা না করে, তাহলে কি হবে বলুন তো?
এই যে ছাত্ররা 158 জন সমন্বয়ক, এই যে লক্ষ মানুষ আর তার আগের দিন যে রাস্তায় নেমেছে, এদের প্রত্যেক জনের রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ফাঁসি দেওয়ার মতো ক্যাপাসিটি থাকতো শেখ হাসিনার। এই যে ছেলেরা আজকে দেখছেন সমন্বয়ক দেশ সংস্কারের কথা বলছে, আপনাকে নতুন আশার বাণী শোনাচ্ছে, প্রত্যেকটা ছেলে ফাঁসি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হতো তাদেরকে। কেননা সরকার বুঝতো যে ভয়ভীতি দেখিয়ে সব ঠান্ডা করা হয়েছে, কেউ আর রাস্তা থেকে বের হয়নি। শেখ হাসিনা সেটাই চেয়েছিল। ডয়চে ভেলের সাথে শেখ সজীব ওয়াজেদ জয় যে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে আগের দিন রাত্রে সরকার সিদ্ধান্ত নিয়েছে পদত্যাগ করবে। ডয়চে ভেলের সাংবাদিক জিজ্ঞেস করছে।
দর্শক, আপনারা শুনতে পেলেন তো উনি অনেক কথাই বললেন, তো ওনার মূল ফোকাস ছিল বিএনপির উপরে, যে বিএনপি কেন সমাবেশ ডাক দিল এবং তারা মানে দেশে নাকি নৈরাজ্য সৃষ্টি করছে। তো আসলে আমি যতটুকু যতটুকু আমার <laughs> যোগ্যতা আমি ততটুকু বলতে পারি, ততটুকু আমরা এই কদিন নিউজ দেখেছি যে বিএনপি কোনো সাধারণ মানুষের বাড়িতে হামলা তো দূরের কথা, আপনার চাঁদাবাজি মানে জমি দখল এগুলির কোনো প্রশ্নই আসে না। তারা হামলা করছে কোথায়? আমাদের এমপি মন্ত্রীদের, মানে যারা সাবেক এমপি মন্ত্রী ছিল চোর বাটপার, তাদের বাড়িতে হামলা করছে। তাদের বাড়িতে হামলা করে ওই তাদের জানালার গ্রিল, এরপরে ধরেন তার ঠার অনেক কিছু নিয়ে গেছে, আসবাবপত্র ভাঙচুর করছে অনেক কিছু, আবার সেখান থেকে অনেক কিছু নিয়েও আসছে। তো এখানে শুধু বিএনপি ছিল না, হয়তো সাধারণ ছাত্ররাও ছিল, সাধারণ শিক্ষার্থীরাও ছিল। তো হ্যাঁ, বিএনপির একটি অভিযোগ দিচ্ছে ভাই আমাদেরকে। তো আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেখানে আমাদের শামীম ওসমানের বাড়িতে তো বাড়ি ভাঙচুর করে জানালার গ্রিল টিল খুলে নিয়ে গেছে। তো এখানে তো ভাই খেলা হচ্ছে আওয়ামী লীগ বিএনপির ভিতরে, তো সাধারণ মানুষের কোনো ভয়ভীতির কোনো কারণ না। ভাই যে শুরুতে বললো যে সাধারণ মানুষ একটা ভয়ভীতিতে চলে আসছে চাঁদাবাজি, না বা এরকম কোনো প্রমাণ হয়তো আপনি দেখাতে পারবেন না। তবে হ্যাঁ, এমপি মন্ত্রীদের সাথে এমপি মন্ত্রীদের বাড়ি থেকে তারা অনেক কিছু নিয়ে আসতেছে, ওই জানালা গ্রিল টিল খুলে নিয়ে আসছে, এটা আমি প্রমাণ করতে পারবো। তবে এটা তো রাজনৈতিক ব্যাপার, এটা তো সাধারণ মানুষের সাথে না। বিএনপি আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ একটা কন্ট্রাক্ট চলতেছে, তাই না? তবে ওই যে ওগুলি তো আনা ঠিক মানে খারাপ হয় না একেবারে, যদিও আইনগতভাবে এটা ঠিক না। তবে যদি আমরা মানে ব্যক্তিগতভাবে একটা জিনিস চোখে দেখি যে ওগুলি চুরি বাটপারি করে জনগণের টাকা চুরি বাটপারি করে আত্মসাৎ করে এরা বাড়িঘর করছে, সেখান থেকে যদি খুলে নিয়ে আসে, <laughs> যাই হোক, তো এই হলো অবস্থা। সেগুলি তো খারাপ একেবারে যে আমরা চাঁদাবাজি করে ফেলবো, মানে একেবারে গভীরভাবে হয়তো এভাবে বলা ঠিক না। তবে আজকে সমাবেশে ডাকা হয়তো ঠিক হয় না, কারণ শহীদের রক্ত এখনও শুকায় না, তারা সমাবেশ ডেকে মানে একটা, যাই হোক, তারেক রহমান আসার পরে আরও কয়েকটা দিন যাইতো, দেশটি ঠান্ডা হইতো, ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে দায়িত্ব পালন করতো, এরপর হয়তো কিছু একটা করতে পারতো। তবে এই মুহূর্তে যাই হোক, তো আমি বলবো যে আপনারা যেই সিদ্ধান্ত নেবেন, অনেক সময় পেরিয়ে গেছে, প্রায় 15-16টা বছর, তো সব মিলিয়ে এখন সামনে ভালো কোনো পদক্ষেপ নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু ছাত্র জনতা আবার মাজা ভেঙে দেবে। যাক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।